বিডিও অফিস ঘেরাও, বন্যা দুর্গতদের দ্রুত ত্রাণ ও পুনর্গঠনের দাবি। মালবাজার মহকুমার নাগরাকাটা ব্লকের বিভিন্ন গ্রাম 5 অক্টোবরের বিধ্বংসী বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। তবে প্রশাসনের পর্যাপ্ত তৎপরতা ও ত্রাণ কার্য না থাকায় সোমবার নাগরাকাটা সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও অফিসে ব্যাপক প্রতিবাদী অভিযান সংগঠিত করে সিপিআইএম এর নাগরাকাটা এরিয়া কমিটি। বেলার দিকে সিপিআইএম এর জেলা সম্পাদক পীযূষ মিশ্রের নেতৃত্বে নাগরাকাটা দলীয় কার্যালয় থেকে একটি বিশাল প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলে বন্যা দুর্গত পরিবার, এলাকাবাসী ও বহু পার্টি কর্মী অংশগ্রহণ করেন। মিছিল বিডিও অফিসে পৌঁছলে সেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পার্টি কর্মীরা 10 দফা দাবিপত্র নিয়ে বিডিওর কাছে স্মারকলিপি দিতে চাইলে দেখা যায় বিডিও সরাসরি দেখা করতে অস্বীকার করেন এবং পুলিশের মাধ্যমে কর্মকর্তাদের কাছে প্রতিনিধি পাঠানোর উদ্যোগ নিচ্ছে নিয়ে অভিযোগ করে পরিস্থিতি তিক্ততা বৃদ্ধি পায়। বাধার প্রতিবাদে বন্যা দুর্গতরা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেন এবং প্রশাসনের বিরুদ্ধে নিন্দা জানায়। শেষ পর্যন্ত ব্লক প্রশাসন প্রতিবাদে নত হয়ে প্রতিনিধি পাঠায় এবং ডেপুটেশন গ্রহণ করে। জেলা নেতা রামলাল মুর্মু বলেন, ভয়াবহ বন্যায় শুধু নাগরাকাটা নয়, ধূপগুড়ি, ময়নাগুড়ি সহ বিস্তীর্ণ অঞ্চলের চা শ্রমিক ও কৃষক জনগণের জীবন জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। বহু পরিবারের ঘরবাড়ি ভেসে গিয়েছে, হাজার হাজার মানুষ আশ্রয়হীন। তারা আরও জানান, গুরুত্বপূর্ণ সড়ক ও সেতু ভেঙে যোগাযোগ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে, পানীয় জলের তীব্র সংকট আছে এবং জলের দূষণের আশঙ্কা বাড়ছে। পাশাপাশি হাজার হাজার একর ধান ও চা ফসল নষ্ট হওয়ায় কৃষিজীবী ও চা শ্রমিকদের ভবিষ্যৎ অনিশ্চিত। সরকারি ত্রাণ কার্যত অপর্যাপ্ত ও অপ্রতুল হওয়ার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে সিপিআইএম নেতৃত্ব অবিলম্বে পর্যাপ্ত ত্রাণ ও পুনর্গঠনের ব্যবস্থা গ্রহণের জন্য ব্লক প্রশাসনের কাছে 10 দফা দাবিপত্র জমা দিয়েছেন। অভিযানে জেলা সম্পাদক পীযূষ মিশ্রের পাশাপাশি নেতৃত্ব দেন রামলাল মুর্মু, সিকান্দার মাঝি, কৌশিক ভট্টাচার্য, শের বাহাদুর লিম্বু, নবিউল ইসলাম, কৃষ্ণা ওরাও প্রমুখ।
তাদের ঘর হয়নি, তাদের পানীয় জলের ব্যবস্থা হয়নি। বিডিও বারবার বলার পরেও কোনো পদক্ষেপ নেয়নি। আজকে পুলিশ প্রশাসন এখানে এসে দাঁড়িয়েছে, ওদের দাঁড়ানোর কথা না। আমাদের পার্টির পক্ষ থেকে ওখানে দেখবেন একটা খাওয়ার জায়গা হয়েছে, 4-5টা কল বানিয়ে দেওয়া হয়েছে। ওনারা আজকে মিটিং করছে, আর কতদিন পরে যদি 24 ঘন্টার মধ্যে ওই লোকগুলা টাকা না পায়, যদি ওই লোকগুলার ঘরের ব্যবস্থা না হয়, তাহলে আন্দোলন কাকে বলে, কি করে হবে? ঝান্ডা ছাড়া প্রয়োজনে আন্দোলন হবে। যদি পুলিশ প্রশাসন এটাকে বাধা দিতে চায়, বিপদে পড়বেন। পুলিশ প্রশাসন তৃণমূল আর বিজেপির হয়ে কাজ করেছে। আমরা যখন বন্যার সময় চাল ডাল ওষুধ নিয়ে দৌড়াদৌড়ি করি, তখন পুলিশে আর তৃণমূল বিজেপির মারপিট করে, তখন ওদের পাহারা দেয়। আমরা চাল ডাল তেল লবণ ওষুধ নিয়ে কারোবার করেছি, আরও করব। আজকে ওনাদের হুঁশিয়ারি করে দিলাম। ওনারা আজকে যা করলেন, কোন বাঙ্গির মিটিং হচ্ছে আমার দেখার কথা না। কালকের মধ্যে সব ঘরের যদি ব্যবস্থা না হয়, কি করা যায়, কি ব্যবস্থা করা যায়, তখন দেখে নেবেন। কারণ লোক অসহায়, বামনডাঙ্গা, টন্ডুর, আর মিটিংয়ের পর মিটিং, মিটিংয়ের পর মিটিং, ও চলবে টলবে না। তাই আমরা ওনাকে এই ডেপুটেশনটা দিয়ে দিলাম।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।